নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আবারও অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটা আমি শুরু করছি। এখন রেডি হয়ে নিয়েছি ক্লাসে যাওয়ার জন্য, আর ও আসতে আমাকে নিয়ে যাবে, স্টেশনে দিয়ে আসবে। প্রতিদিনই দিয়ে আসে, সেটা আপনারা দেখতেই পান। এখানে আস থাকলে আমার অসুবিধা হয় না, তবুও আমি বললাম চলো দিয়ে আসো। আর মা টিফিনও বানিয়ে দিল, আমি সকালে ব্রেকফাস্টও করে নিয়েছি, টিফিনে ঝাল সুজি নিয়েছি। চলুন তাহলে বেরোনো যাক, এখন একটু অপেক্ষা করবো আসুক, তারপরে রাস্তায় গিয়ে টুকটাক আপনাদের সাথে সব কিছু শেয়ার করছি আজকের দিনটা কী হয় না হয়। আজকে প্র্যাকটিস আছে, তো সেই কারণেই মেনলি যাওয়া। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
এই যে আমি স্টেশনে পৌঁছে গিয়েছি, ও আমাকে স্টেশনের মুখেই নামিয়ে দিয়েছে, আর আমি এখানে টিকিট টিকিট কেটে চলে আসলাম। আর কি রোদ্দুর চারিদিকে একটু দেখুন। প্রতিদিন তো আমার ব্যাগে ছাতা থাকে, আমি ছাতাটা বাড়িতে রেখে চলে এসেছি, তো আজকে ছাতা নিয়ে আসা হয়নি, তো ভীষণই কষ্ট হয়েছে আজকে। ক্লাসও এখানে শুরু হয়ে গিয়েছে প্র্যাকটিস, তো এখানে সবাই মিলে প্র্যাকটিস করছে, আমিও প্র্যাকটিস করছি। দাঁড়ান আপনাদের সাথে শেয়ার করি কেমন মেকআপ করলাম। এই যে আমি এই মেকআপটা করেছি, কলকাটাও করলাম, তো জানান যে এই মেকআপটা কেমন হয়েছে। আর সিম্পলের ওপরেই রেখা আঁকার চেষ্টা করলাম, বেশি হাবিজাবি মেকআপ আমার ভালো লাগে না, তো আমি যখনই মেকআপ করি একটু নিউটের ওপরে আই মেকআপ করি। তো নিউটের ওপরে যেহেতু আই মেকআপ করেছি, লিপটা রেড দেবো ভেবেছিলাম, বাট আমার রেড তো হলো না, একটু পিঙ্কিশ টাইপের কালার হয়ে গিয়েছে। আসলে আমি রেডটা নিতে ভুলে গিয়েছিলাম, তাই যেটা ছিল সেটাই দিয়ে দিলাম। আর এই টিফিন করে নিয়েছি, টিফিন করার পরে তাই ক্লাস থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। আর এখন টোটোতে আছি। আর স্টেশনেও তো প্রচণ্ড রৌদ্র, কারণ ছাতা নিতে ভুলে গিয়েছি, আর অনেকটা দূরে থেকেই আর কি হেঁটে হেঁটে এসেছি, তো সেই কারণে রোদ্দুরটা যা লেগেছে মাথাটাও ব্যথা শুরু হয়ে গিয়েছে। আর ট্রেনও ঢুকে গিয়েছে। দিন ছিল শনিবার, আর একাদশীও পড়েছিল, সেই কারণে আমাদের বাড়িতে নিরামিষ হয়েছে। আর শনিবারে নিরামিষই হয় বাড়িতে, পনিরের তরকারি, ডাল, পটল ভাজা সবই হয়েছে। পনির আমার খুব একটা ভালো লাগে না, বোনের ভালো লাগে বলেই আর কি করা। আর এই যে সেই ফুচকাগুলো দেখেছেন কতটা ফুচকা আনা হয়েছে, আর এখানে আমার ননদ এইদিকে দিচ্ছে একটা করে ফুচকা, আর আমরা সবাই মিলে খাচ্ছিলাম।
আর এই সেই কেকটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে, খেতে কিন্তু অপূর্ব সুন্দর হয়েছিল। আর আমি এই রুটিটা বেলেছিলাম, তো বেলতে বেলতে লাভ শেপ মতো হয়ে গিয়েছিল। রুটিটা ওর জন্যই রেখে দিয়েছিলাম, যেহেতু লাভ শেপ হয়ে গিয়েছিল ওই জন্য।
তোমারা নাম ক্যা হে?
আদিত্য শাহ।
কিউট। যাও।
এটা খেতে এতটাই টেস্ট হয়েছিল, খাওয়া দাওয়ার পরে আবার নিয়ে বসলাম। আর ওকে আমি ধরে রেখেছিলাম, এত কিউট, তো আদর করছিলাম। তো ও তো যাওয়ার জন্য লাফালাফি করছিল, কিন্তু আমি ধরে ধরে ওর সাথে গল্প করছিলাম। তাই ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে আপনাদের সাথেও ভিডিওটা শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমাদের বাড়ির বিড়াল, ও সবে সবে ওর ডেলিভারি হয়েছে। ওর নাম দিয়েছে সুন্দরী, কারণ দেখতে এতটাই সুন্দর। আর এই যে আমার বড় মাসি শাশুড়ি, দুপুরে উনি লাঞ্চ করতে বসেছিলেন। আর এটা হচ্ছে আমাদের বাড়ির পুকুর। এখানে আমার বড় মাসি শাশুড়ির ছেলে আর আমার হাজবেন্ড পুকুরে গিয়েছে আর কি স্নান করার জন্য। পুকুরের জল তো প্রচণ্ড গরম, আর কি আমার মাসি শাশুড়ির ছেলেই নামার জন্য একটু এ করছিল বলেই আর কি ও নেমেছে। ননদের ছেলেও বায়না করছিল নামবে বলে, বাট ও তো বাচ্চা, সেই কারণে আমরা আর অ্যালাউ করিনি। শাশুড়িমা এইদিকে আমার জন্য কষা মাংস দিয়ে গেল, সবাইকেই দিয়েছে, সবাই মিলে খাচ্ছিলাম। কষা মাংস খেতে বেশ ভালো লাগে সেই জন্য।
অনেকক্ষণ পরেই আপনাদের সাথে কথা বলছি। আর বাড়িতে এসেছিলো আর বড় মাসি শাশুড়ি, তো ওনার ছেলে মেয়ে মানে আমার ননদ টনদ সবাই এসেছিলো। তো ভীষণই মজা হয়েছিল। আমরা সবাই মিলে ফুচকা পার্টি করেছি রাত্রে। তারপরে দিদি একটা কেক বানিয়েছিল, সেটাও নিয়ে এসেছিলো। কেকটা খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, মানে দোকান হার মেনে যাবে, এত সুন্দর টেস্টি হয়েছিল কেকটা। আর তো কেকটা আমি তো শেয়ার করবোই, সেইভাবে ভিডিও করতে পারিনি কারণ সবাই তো ভিডিওতে কমফোর্টেবল হয় না, তো সেই কারণে সব কিছু ভিডিও করিনি। আর সব কিছু মিলিয়ে মিশিয়ে শেয়ার করলাম। আমি কালকে বাড়িতে এসেছি, আর গলাটা তো ব্যথা ছিল বলছিলাম আগের ভিডিওতে, বাট এখন সর্দি লেগে গিয়েছে। এখন সর্দিটা লেগেছে, এতটা কষ্ট হচ্ছিলো, তো ওষুধ খেয়ে নিয়েছি, তো এখন ঠিক আছে। তো ঠিক আছে বলেই এই ভিডিওটা অন করে আপনাদের সাথে শেয়ার করছি সব কিছু। আর ভিডিওটা বেশি আর এগোবো না। আর ভিডিওটা আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনারাও অনেক ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। আমি সব ভিডিওতে বলি, সুস্থ থাকাটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট।
বাড়িতে একা একা থাকলে না কেউ এলে বেশ ভালো লাগে, একা একা একদমই ভালো লাগে না। আর আমি তো এখানে তো কেউ নেই তেমন একটা কথা বলার মতো, তো সেই কারণে বাড়িতে যদি কেউ আসে আমার ভীষণ ভালো লাগে, তাদের সাথে আমি সময় কাটাতে ভালোবাসি আর কথা বলতে ভীষণ ভালো লাগে। মানে মনটা একদম ফ্রি হয়ে যায় কেউ আসলে তখন। আর কেউ যদি না আসে তখন একা একা থাকি তো ভালো লাগে না, একদমই বোর হয়ে যায়। আর কি বলবো, তো শাশুড়ি মায়ের সাথেও গল্প টল্প করি, সব সময় তো ওনার সাথে গল্প করা যায় না। তো আমার বয়সী এখানে তেমন কেউ নেই বলেই আর কি আমি বোর হই, এটাই। তো বেশ ভালো লাগলো, সবাই আসলো। তো আজকে থাকার কথা ছিল, তো ওখান থেকে মামার বাড়ি চলে গেল, বাট কেউ থাকলো না। তো আজকে থাকলে আরও বেশি ভালো লাগতো। রাতে সবাই এক জায়গায় ছিলাম, মেয়েরা ছেলেরা ছিল, আর এই ঘরে আমরা সব মেয়েরা ছিলাম। রাত্রে একটা খাটের মধ্যে এই গরমের মধ্যে সবাই শুয়ে পড়েছিলাম। মানে খুব মজা হয় এক জায়গায় থাকলে। সবসময় একা একা থাকতে একদম ভালো লাগে না, আমার তো একা একা একদম ভালো লাগেই না। আমার মনে হয় বাড়িতে একটু লোকজন থাকবে, জমজম করবে বাড়িটা, বেশ ভালো লাগে। তো এখানে তো তেমন লোকজন নেই, আর যখন কেউ আসে তো আমার ভাল লাগে। আর সত্যি কথা বলতে যখন আমার ননদরা আসে, তারপর এখানে যখন জায়েরা আসে, তো যে একটুকুনি টাইম থাকে তো সব কিছু তো শেয়ার করি আপনাদের সাথে, তো সত্যি ভালো লাগে সবাই থাকতে। আমি একা একা একদম থাকতে পারি না, কেমন একটা বোকা বোকা লাগে, বোর ফিল হয়, তারপরে নানা রকম চিন্তা আসে। ওর থেকে সবার সাথে থাকলে না ওই চিন্তা টিন্তা কিচ্ছু আসে না মাথায়, অনেকটা ফ্রি হয়ে যায়। এটাই সত্যি, এটা আমার সাথে হয়। আমি যখন একা একা থাকি তখন এতটা নিজেকে মানে কি বলবো একা লাগে, আর নানা রকম বাজে বাজে চিন্তা আমার মাথায় চলে আসে, মানে খুব নেগেটিভ চিন্তা মাথায় আসে, পজিটিভ তো কিছু আসেই না, বরং আরও নেগেটিভের ওপর নেগেটিভ চলে আসে, একা লাগে। তো এখন সবাই যখন ছিল খুব মন খারাপ থাকলেও না সেই মন খারাপটা ভুলে থাকতে পারি। তো সবাই থাকলে আমার ভীষণ ভালো লাগে। বাড়িতে কেউ আসলে, যাদের বাড়িতে দেখবেন কেউ আসে না, কেউ যদি আসে ভাল লাগে। আর সবাই মিলে যদি একটু রান্না টান্না করে এক জায়গায় হয় আমার ভাল লাগে। ওই নিজে আমি রান্না করব বা একজন রান্না করবে আমরা খাবো, একদম ভাল লাগে না। আমি চাই আমার সাথে সবাই রান্না করুক, কেউ একটু কেটে দিক, আমি রান্নাটা করছি, কেউ একটু বাসনটা ধুয়ে দিক। এইভাবেই আমরা কিন্তু আগের দিন রাত্রে ঘুগনি আর চালের রুটি করেছিলাম, সেটা আমি তো শেয়ার করবো একটু একটু, মানে করে দিয়েছি আগেই, দেখলেন আগের পার্টে, হ্যাঁ ভিডিওতে দেখে নিলেন যে আমি সবাই মিলে করছিলাম, একজন ছেঁকছিল, আমি একটু বেলে বেলে দিচ্ছিলাম। আমি ওটা বেসিক্যালি করিনি, আমি ঘুগনিটাই করেছি। তো সিদ্ধ করে দিয়েছিল আমার ননদ, আমি মশলাটা করে ঘুগনিটা করেছি।
আর ওরা চালের রুটিটা করেছে, আমি ফার্স্ট টাইম খেলাম, বেশ ভালোই লাগলো, খারাপ না। মাংসের সাথে নাকি বেশি ভালো লাগে, আমি কখনো ট্রাই করিনি তো ফার্স্ট টাইম খেয়েছি। আমি পারিও না কীভাবে করতে হয় না করতে হয়। তো আপনারা আগের ভিডিওতে এতটা ভালোবাসা দিয়েছেন, হঠাৎ করে আমার খুব ভালো লাগছে। অনেক দিন পরে এইভাবে ছোট ছোট করে ভালোবাসা দিতে থাকবেন। আপনাদের আশীর্বাদে আমি যেন একটা জায়গায় যেতে পারি, দাঁড়াতে পারি, আমাকে মানুষ চিনুক। আমি যে এই প্ল্যাটফর্মে এসেছি টাকা ইনকাম করব এই চিন্তা নিয়ে একদমই আসিনি। কেউই আসবেন না, যারা এই প্ল্যাটফর্মে আসবেন ভাবছেন তারা কেউই আসবেন না এইটা চিন্তা করে যে আমি এখান থেকে আর্ন করব। সত্যি এখান থেকে আর্ন করাটা অতটা সহজ নয়, সহজ না। কারণ কারণ আমি এখানে এতদিন ধরে, মানে এক দেড় বছর ধরে আমি এখানে ভিডিও কন্টিনিউ আপলোড করে যাচ্ছি, আমার কিন্তু সেরকম ভিউ সব ভিডিওতে নেই। আর সাবস্ক্রাইবার তো খুবই কম, প্রায় দুশো একানব্বইটা সাবস্ক্রাইবার। আমি ভাবতে পারছেন কতটা কম? তো পাঁচশোটা সাবস্ক্রাইবার তো হতেই হবে, হাজারটা তো মাস্ট, মিনিমাম তো পাঁচশোটা দরকার। তো সেটা করতে আমার এতটা দিন লাগছে, আমি এত এফোর্ট দিচ্ছি, তার সত্ত্বেও আবার অনেকের হয়ে যায় কখনো কখনো, কিন্তু আমার ক্ষেত্রে সেটা হচ্ছে না। তো যারা ভাবছেন যে আমি ভিডিও করব মানে আর্ন করার জন্য, তারা আসবেন না এই প্ল্যাটফর্মে। অতটা সহজ না। আমি যতটা আমি নিজে ভাবতাম হয়তো এটা সহজ ভিডিও করাটা, কিন্তু না, সহজ নয়, অনেক খাটনি। সব কাজকে সম্মান দিতে যেতে জানতে হবে। কেউ মানে খারাপ কিছু তো দেখাচ্ছে না, যারা খারাপ দেখায় তারাই আগে আগে এ হয়েছে, কিন্তু আমরা যারা ভদ্রভাবে ভিডিও করি, আপলোড করি, তাদের কোনো কিছু কেউ দেখে না ভিডিও। এটাই খারাপ লাগে যে এখন মানুষ যত চিটিংবাজ চিটিং হবে লোকজন, যত বা অভদ্র হবে, তত মানুষ ভাইরাল হবে। আর যত তুমি ভদ্র হয়ে চলবে সমাজে, ততই তুমি খারাপ হয়ে যাবে। বাট ঠিক আছে, কোনো ব্যাপার না, আপনারাও চেষ্টা করবেন, যাদের যাদের এখানে আসার ইচ্ছা আছে চেষ্টা করবেন, একদিন ঠিক হবে। আমার তো এখনও হয়নি, তো আমি এত জ্ঞান দেবো না, কিন্তু সত্যি এটা হবে। আর আপনারা ভালোবাসা দিন ছোট ছোট করে, অল্প অল্প থেকেই তো, বিন্দু বিন্দু থেকেই তো সিন্ধুটা হয়। আর আমি চাই ওই বিন্দু থেকেই সিন্ধু হতে। হট করে কারোর দ্বারা আমি বেড়ে যেতেও চাই না। আমি আমার নিজের এফোর্টে আমি বড় হতে চাই। তো এই প্ল্যাটফর্মে তো আমি নিজের এফোর্ট ছাড়া আমি কারোর দেখিয়ে তো প্ল্যাটফর্মে বড় হতে চাই না।
তখন মনে হবে যে না, আমি কিছু একটা করেছি। এরকম আমি বড্ড জ্ঞান দিয়ে ফেলছি। আর বললাম না, ভিডিও অন করলে আমি বক বক করতে থাকি, আমার ভিডিও করতে বেশ ভালো লাগে এখন। আর এই ভিডিওটা আপনারা এতটা ভালোবাসা দিয়েছেন, আমার ভিডিও করার ইচ্ছাটা না অনেকটা জেগে গিয়েছে। তাই শরীর খারাপ অবস্থাতেও আমি উঠে বসেছি এই কথাগুলো বলার জন্য। তো কী করছে, তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকুন, যাতে আমার আরও ভিডিও করার ইচ্ছাটা বেড়ে যায় আর আমি অনেক অনেক ভিডিও আপলোড করতে থাকি, যেন আমি ওই তিন দিনের জায়গায় যেন আমি পাঁচ দিন ভিডিও আপলোড দিতে থাকি, এতটাই ভালোবাসা দিতে থাকুন। ঠিক আছে, বাই।